বাড়ির কনিষ্ঠ সদস্যের জন্মদিন পালন করা হলো অভিনব কায়দায়। বাঁকুড়ার তেওয়ারি ফ্যামিলি, গৌতম তেওয়ারির ছেলে সোমরাজ তেওয়ারির জন্মদিন চোদ্দোই মার্চ, যেদিন সকলেই হোলির উৎসবে মাতোয়ারা, সেই দিনেই ছেলের জন্মদিন পালন করলেন রক্তদান শিবিরের মাধ্যমে। এই কর্মকাণ্ড দেখে অনেকেই আপ্লুত। সকলেই যদি এভাবে বিলাসিতার মধ্যে না গিয়ে এই রকম সামাজিক কাজ দিয়েই ছেলেদের জন্মদিন বা বিবাহ বার্ষিকী পালন করেন, তাহলে হয় বা বেঁচে যাবে অনেক প্রাণ। বাঁকুড়া জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে গ্রীষ্মকালীন রক্ত সংকট দেখা দেয় এবং সেই রক্ত সংকট মেটাতেই বিভিন্ন সংগঠন এগিয়ে আসছে বারবার। কিন্তু সাধারণ মানুষও যদি সেই রক্তদানে এগিয়ে আসেন তবে হয়তো অনেকটাই উপকৃত হবেন বাঁকুড়া জেলার ব্লাড ব্যাঙ্কগুলি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বিপ্রদাস মিদ্যা ছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা। তারা সকলেই এদিন অনুষ্ঠানে উপস্থিত থেকে সোমরাজকে আশীর্বাদ করেন, তিনি যেন বড় হয়ে সাধারণ মানুষের পাশে থেকে মানুষের উপকার করে যান। বাঁকুড়া EXPRESS TVর মুখোমুখি হয়ে সোমরাজের জেঠু কি জানালেন শোনাবো তার সেই মূল্যবান বক্তব্য।
আমার ভাইয়ের ছেলে সোমরাজ তেওয়ারির জন্মদিন, সেই জন্যে আমরা আজ এখানে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে আমি ভাইপো এবং এখানে যত রকম বাসিন্দা এসেছে বা পাবলিক এসেছে তাদেরকে শিক্ষা দিতে একটাই চাই, যাতে ভবিষ্যতে বিভিন্ন খরচ করে বাজনা করে বক্স না করে হই হুল্লোড় না করে এক ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করুন। কারণ আমরা হসপিটালে গেলে বুঝতে পারি মানুষ রক্তের অভাবে আজ কি হাহাকার হয়ে আছে। বহুত ক্যান্সার পেশেন্ট, বহুত থ্যালাসেমিয়া পেশেন্ট রক্তের অভাবে তাদের জীবন হারিয়ে যাচ্ছে। তাই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে তাদের কাছে এই ব্লাড পৌঁছে দিয়ে আমরা সাহায্য করতে চাই। এবং আমি ভাইপোকে এবং পরবর্তী প্রজন্ম বা পাবলিককে এই শিক্ষা দিতে চাই যে হই হুল্লোড় না করে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করুন এবং দুস্থ থ্যালাসেমিয়া ক্যান্সার রোগীদের কাছে মূল্যবান ব্লাড পৌঁছে দেন। জানেন ভালো করে রক্তদান মহৎদান, তাই আমরা এই ক্যাম্পের আয়োজন করেছি।
কি নাম?
নমস্কার, আমার নাম পূরণচন্দ্র তেওয়ারি।